Hello, welcome back to my channel. আমি বহুদিন বাদে ভিডিও বানাচ্ছি। ফাইটারের রিভিউ লাস্ট করার পর আর ভিডিও বানানোর সময় পাইনি। টু বি অনেস্ট, বইমেলা বই নিয়ে আমি অনেক বেশি ব্যস্ত ছিলাম। অনেকেই ভাবছে আমি ওখানে কাজ করি কিনা। না, আমি ওখানে কাজ করি না ভাই। আমি 4 দিন ঘুরতে গেছি, আরও দুদিন যাওয়া বাকি। এখন অবধি 44খানা বই কিনেছি, আর 6টা কিনলে পরে আমার হাফ সেঞ্চুরি হয়ে যাবে। বই নিয়ে পরে কথাবার্তা বলবো। আপাতত আমরা এই ভিডিওতে কিছু সার্টেন টপিক নিয়ে কথা বলবো। তার মধ্যে হচ্ছে গিয়ে যে খাদানে ভিলেনের অ্যানাউন্সমেন্টে যিশু সেনগুপ্ত, তার লুক আমার কেমন লাগলো, আজকে যেটা রিলিজ করা হয়েছে সেটা আমার কেমন লাগলো। আমার বেশ ভালো লেগেছে যিশু সেনগুপ্তকে। আমার মনে হয় যে খুব একটা বেশি আনএক্সপ্লোর্ড অভিনেতা, ঠিক আছে, যাকে ঋতুপর্ণ ঘোষ খুব ভালোভাবে ইউজ করেছিলেন, কিন্তু ঋতুপর্ণ ঘোষের মতো ফিল্ম মেকার আজকের দিনে খুব একটা বেশি এক্সিস্টও করে না, ওই ধরনের কাজও আজকাল আর হয় না। ফ্যামিলি ড্রামাতে যিশু সেনগুপ্তকে ইউজ করা হয়, বাট সেটাতে খুব একটা বেশি মজা নেই। সাউথের সিনেমাতে যিশুকে দেখতে বেশ ভালো লাগে এবং হিন্দি সিনেমাতেও তিনি থাকেন মাঝে মাঝে। তবে আন্তিমের মতো সিনেমা যেখানে সালমান খানের সামনে পুলিশ স্টেশনের মধ্যে কুকুরের অভিনয় করছিলেন, ওই রকম টাইপের চরিত্র যিশু সেনগুপ্ত না করলে পরে আমি খুব খুশি হব। যদিও দশম অবতারে তার চরিত্রটা যথেষ্ট পোটেনশিয়াল ছিল, কিন্তু দশম অবতার সিনেমাটাই একটা ঘাটের মরা ফিল্ম, অপদার্থ ফিল্ম, তো সেখানে আর কী বা হবে। তাও যিশু সেনগুপ্তর প্রেজেন্স কিন্তু দশম অবতারে আমার ভালো লেগেছিল। আর রবি তেজার সাথে লাস্টের সিনেমাটা আমার এখন অবধি দেখার সৌভাগ্য হয়নি, তবে যিশুর একটা খুব জনপ্রিয় সাউথ ইন্ডিয়ান ফিল্ম আছে যেখানে সে ভিলেনের চরিত্রে অভিনয় করেছে, অশ্বত্থামা, সেটা আমার বেশ ভালো লাগে। আর এই কথা বলতে গিয়ে আমি আরেকজন অ্যাক্টরের নাম বলি, রাহুল বসু। আচ্ছা, আগের বছর ইরাই বারুম বা এরকম কিছু একটা নাম দিয়ে আমাদের জওয়ানের শাহরুখ খানের যে হিরোইন ছিল সে আর জয়াম রবি বলে একটা হিরো, ঠিক আছে, ওদের দুজনের ওই ইরাই বারুম বা এরকম কিছুটা ছিল নাম, ওটা দেখেছিলাম আমি আর আমার বন্ধু বসে। ওইখানে রাহুল বোস ব্রহ্মা নামের একটা সাইকোপ্যাথের চরিত্র করে। ওই সিনেমাটা না পারলে দেখবেন আপনারা। সিনেমাটা একটুখানি ওভার অ্যাম্বিশিয়াস হতে গিয়ে ঘেঁটে ফেলে, কিন্তু রাহুল বোসকে দেখে আপনাদের রীতিমতো ভয় লাগবে, ঠিক আছে। যাই হোক, আমরা এখানে খাদানের ব্যাপারে কথা বলবো। ভিলেনটাকে দেখে আমার যিশু সেনগুপ্তকে ভিলেন খোল করতাল একটা বৈষ্ণব মার্কা তার ভাইব আছে, এটাও দেবকে যেরকম পেছন থেকে ব্যাকশটে নেওয়া হয়েছে, এটাও ওরকম ব্যাক থেকেই ক্যাপচার করা হয়েছে। তো এই চরিত্রটাকে দেখেই না আমার ওই বুলেট রাজাতে আমাদের রবি কিষেন বলে যে বিহারি যে একটা যিনি আছেন, ওনার একটা চরিত্রের কথা আমার মনে পড়ছিল। যদিও রবি কিষেন ওখানে একজন কাইন্ড অফ ট্রান্সজেন্ডার মহিলার ভূমিকায়, মানে ও ওরকম গেট আপ নিয়ে থাকে, ও অ্যাকচুয়ালি ওরকম নয়। আবার রাধে সিনেমাতে মজার ব্যাপার, রবি কিষেন এরকম বৈষ্ণবেরই একটা চরিত্র প্লে করেছিল, ঠিক আছে।
তো আমার এটা দেখে প্রথমে রবি কিষানের কথা মাথায় এলো যে ওখানে ওটুকুনি মেয়েলি হাব ভাব, যিশুর মধ্যে ওখানে হালকা একটা মানে পুরোপুরি ছেলে সুলভ ব্যাপার কিন্তু নেই। তখন রবি কিষানের কানেক্টটা আমার তখন ওটাও মাথায় এলো। যাই হোক, তো আমি না যিশুকে ভিলেন চরিত্র আমি বলছি, এই সাউথের ফিল্ম বা বলিউড ফিল্ম বাদ দিয়েও যিশুর সব থেকে ভালো পোর্ট্রেয়াল হচ্ছে গিয়ে জুলফিকার সিনেমাতে, আর হচ্ছে গিয়ে আমাদের এই ফিল্মটাতে বলুন না সৃজিত মুখার্জিরই ওই মেয়েদেরকে নিয়ে ওই ইয়ে রাজকাহিনী বা এরকম বোধহয় কিছুটা নাম বোধহয় ছিল, ঠিক আছে, আমার নামটা মাথাতেই আসছে না। ওই ভারত আর বাংলাদেশের বর্ডারের মধ্যে থাকবে, সেখান থেকে অনেক ঝামেলা টামেলা হবে। ওখানে তো আবিরকেও ভিলেন হিসাবে দুর্দান্তভাবে ইউজ করা হয়েছিল। তো যিশু সেনগুপ্তের ক্যারেক্টারটার মধ্যে না, মানে ওকে তো খুব মিষ্টি দেখতে, চকলেট বয় টাইপেরই তো, কিন্তু ও যখন ভিলেন হয় না, মানে একদম টেক্সট বুক অ্যাক্টিং যেটা বলে সেই ব্যাপারটা ওর মধ্যে রয়েছে, তো খুব ডেডলি কিন্তু। মানে আমি রাজকাহিনী আর আমাদের এই জুলফিকার এই দুটোতেই আমি বলছি যিশুর লুক থেকে মানে লুক থেকে শুরু করে বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলা এত নিষ্ঠুর, ক্রুয়েল আর ধূর্ত। বিশেষ করে রাজকাহিনীতে ওই ছেলে ঢোকানো, মানে ওরা একটা গ্যাং মতো ছিল, ঠিক আছে, যে অত্যাচারী গ্রামে কাজ করে, দেখে মনে হয় খুব ইনোসেন্ট, আসলে খুবই হারামি টাইপের। সেখানে অ্যাকসেন্ট চেঞ্জ করে, কথাবার্তা চেঞ্জ করে। আর রবি তেজার ফিল্মটা আমার দেখা হয়নি বললে, বাট আমি শুনেছি যে যিশুর কাজ নাকি খুবই ভালো। তো Jishu is a great choice for Khadaan, ঠিক আছে। এবং ওর ক্যারেক্টারটাকে দেখুন, এরকম বৈষ্ণব টাইপের ক্যারেক্টাররা, শ্রী চৈতন্য মহাপ্রভুর মতো ক্যারেক্টাররা কিন্তু অ্যাকচুয়ালি ভিলেন হয় না, ঠিক আছে। এরা সামাও হিরো বা সাইড হিরো টাইপের ক্যারেক্টার হিসেবেই। এখানে ভিলেন এইরকম, মানে খাদানের দেব হাতে কুঠার নিয়ে দাঁড়িয়ে রয়েছে, সেখানে আপনি একটা ভিলেনকে ইম্যাজিন করবে যে বেশ বড় সড়ো হবে, ঠিক আছে, ঠিক আছে, সাইজে বেশ বড় হবে, হিংস্র দেখতে হবে, ঠিক আছে। মানে জ্যামি ব্যানার্জি যদি এখানে ভিলেন যদি হতো, তাহলে মনে হতো যে সমানে সমান একটা টক্কর হবে, এরকম একটা আছে ব্যাপার। কিন্তু এখানে যিশুর চেহারা কিন্তু যথেষ্ট ভালো, ওকে, এরকম নয় যে তাকে একেবারেই হালকা পাতলা দেখতে, তার চেহারা যথেষ্ট ভালো। কিন্তু এখানে বৈষ্ণব মার্কা, মানে ক্যারেক্টারটার পুরো জিনিসটাই পুরোপুরি অন্যরকম হতে যাচ্ছে এবং এটা খুব ইন্টারেস্টিং হবে, ঠিক আছে, এটা খুবই ইন্টারেস্টিং হবে। কি হয়েছে বাবা? এ দেখো, সারাদিন আমাকে বিরক্ত করে মারছে। হ্যাঁ, যাই হোক, তো খাদানের পরে এবার আমরা কথা আসবো হচ্ছে কি boss 3। আমি এই ভিডিওর মধ্যে দেব, জিৎ এবং ইয়াশ তিনজনকে নিয়েই আমি কভার আপ করব। ভিডিওটা একটু লম্বা হবে, যাদের দেখার দেখো, যাদের না দেখার তারা স্কিপ করতে পারো, ডাজ not matter. খাদানের জিনিসপত্র আমার তো বেশ ভালো লেগেছে। তো প্রথমে হচ্ছে গিয়ে ফেক টিউবারগুলো প্রথমে বলা শুরু করলো যে boss 3 নাকি আসবে, হ্যান ত্যান এই সেই। এবার দেখুন, এই ফেক জালি টিউবারদের কথাবার্তা আমি একেবারেই বিশ্বাস করি না।
ভেতরে একটুখানি কথাবার্তা, একটুখানি খোঁজখবর নিলাম, তখন আমি বুঝতে পারলাম যে আমি অনেক দিন ধরেই কোনো রকম খোঁজখবর নিচ্ছিলাম না, না তো কোনো রকম আপডেট আমার কাছে আসছিল। তো প্রায় 10-12 দিন বাদে আমি এখন শুনতে পাচ্ছি, আমিও একটা ভেরিফাইড সোর্স থেকে জানতে পারলাম যে boss3 নাকি হচ্ছে, ইলেকশনের পরে নাকি শুটিং শুরু হবে। ওকে, তো boss3 নিয়ে আমি যথেষ্ট এক্সাইটেড, দেখা যাক কীরকম হয়। boss 1 2 আমাকে রিওয়াচ করতে হবে, ঠিক আছে, কারণ boss 1 2 যে বাবা যাদবের বানানো সেটাই আমি ভুলে গেছিলাম। একটা ভিডিওতে একজন ভাই কমেন্ট করেছিল। তো বাবা যাদব নিয়ে কথা থেকে এবার আমরা সেন্টিমেন্টালে আসবো। ওকে, boss3-র আপডেটের জন্য আমি খুব এক্সাইটেড। boss3-র কীরকম হবে সেটা দেখার জন্য আমি এক্সাইটেড, কারণ সেন্টিমেন্টালের গল্পের মাঝখানের পোর্শনটা বেশ ভালো ছিল, অ্যাকশানগুলো ভালো ছিল না যদিও। এখন জিৎ তো অ্যাকশানের জন্য বাইরে থেকে আনে লোক, তো জিৎ যদি বাইরে থেকে লোক যদি আনে এবং যদি বাবা যাদব যদি পুরো স্ক্রিপ্ট লিখছে এবং ডাইরেকশান যদি তার, দেখুন সেন্টিমেন্টালের ডাইরেকশান আরও ভালো হতে পারতো। ওই অকারণ রোম্যান্টিক শুরুর দিকের পোর্শনগুলো ওয়ার্ক করে না একেবারেই, ওগুলো খুব মানে আজকের দিনে ওগুলো ক্রিঞ্জ আমি বলবো না, those are very average. Audience প্রথম সিনেমার প্রথম 10 20 30 মিনিট খুব এনগেজিং, খুব পাম্পিং হতে হয়, ঠিক আছে, সেটা যদি না হয় তাহলে কিন্তু প্রবলেম ফেস করতে হতে পারে। ওকে, বাবা যাদবকে আমি রিকোয়েস্ট করব, যদিও এই ভিডিও অবশ্যই ওনার কাছে পৌঁছাবে না, বাট আমি চাইবো যে উনি যেন আরও স্মার্টলি স্ক্রিপ্ট যেন হ্যান্ডেল করে, ফোর্সড রোম্যান্স আর কমেডি যেন না করে। আরে ভাই, দর্শক ইভলভ হয়ে গেছে, দর্শক ইভলভড হয়ে গেছে, দর্শক এখন কথায় কথায় রোম্যান্স আর কমেডি ক্রেভ করে না। রোম্যান্স আর কমেডি বাদ দিয়েও কমার্শিয়াল ফিল্ম তৈরি করা যায়। তুমি রোম্যান্স আর কমেডি রাখো, বাট আজকালকার দিনের সিনেমাতে যেরকম টেস্টের রোম্যান্স আর কমেডি রাখা হয় সেরকমভাবে রাখো, ঠিক আছে। ওই 10 বছর আগে যেরকমভাবে যে হিরো হিরোইনের জন্য বাইরে ওয়েট করছে, ঠিক আছে, বাজার করতে গেলে পর পেছন পেছন ঘুরছে পুলিশ অফিসার হয়ে, অটো কাকুর মাঝখানে বসে ঝগড়া করছে, ওরকম বোকা বোকা জিনিসপত্র রেখো না, ঠিক আছে। যাই হোক, boss 1 আর 2 যথেষ্ট ভালো cinema. I hope boss 3 ওই রকম লেভেলেরই কাজকর্ম হবে, ঠিক আছে। এখন দেখা যাক যে কীরকম কদ্দূর কীরকম হয়। তবে হ্যাঁ, সেন্টিমেন্টালের গানগুলো কিন্তু আমার দারুণ লেগেছে। আমি চাইবো সেন্টিমেন্টালের গানের যারা টিম যারা রয়েছে তারা যেন বসে গানে যেন কাজ করে, তাহলে পরে কিন্তু খুব ভালো হবে, খুব ভালো হবে। ওকে, এইবারে আসি হচ্ছে গিয়ে আমাদের মেন্টাল সেন্টিমেন্টালের কথায়। মাঝখানে অনেক নিউজ উঠলো যে সেন্টিমেন্টাল নাকি খুব মানে গ্রামের দিকে মফস্বলের দিকে বিশাল নাকি বিজনেস করছে। তারপরে আবার শোনা গেল যে আমাদের এখানে তো রিপোর্ট আসে যে আইনক্স ফাইনক্স এইগুলোতে, ঠিক আছে, মাল্টিপ্লেক্সে বিজনেস কীরকম হয়েছে সেগুলো রিপোর্ট তো আসে, সেই রিপোর্ট খুবই খারাপ। এবারে এইটা নিয়ে আমার কিছু বলার আছে, ওয়েট। দুর্গাপুজোর সময় যে সিনেমাগুলো বার হয়েছিল তার মধ্যে বাঘা যতীন আর দশম অবতার, এই দুটো সিনেমারই মাল্টিপ্লেক্স কালেকশান যা ছিল, ঠিক আছে, মাল্টিপ্লেক্স কালেকশান যা ছিল, এই যে যুক্তিটা না, এই যুক্তিটাকে আমি যদি ধরি যে এখানে মাল্টিপ্লেক্সের সংখ্যা বেশি, সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা কম, মাল্টিপ্লেক্সের টিকিটের দাম বেশি, এটার সংখ্যা কম, সেরমভাবেই আমি যদি বলি তাহলে গ্রামের দিকে কিন্তু মাল্টিপ্লেক্স একেবারেই নেই, সেগুলো সব সিঙ্গেল স্ক্রিনই আছে, ঠিক আছে। তো আপনি যদি দেখেন তাহলে 50:50 একটা রেশিও কিন্তু হয়ে যায়, হাফ হাফ রেশিও কিন্তু হয়ে যায় যে যতগুলো সিঙ্গেল স্ক্রিন আছে, কারণ গ্রামের দিকে মাল্টিপ্লেক্স একেবারেই নেই, একটা দুটো থাকলে পরে সিঙ্গেল স্ক্রিনই আছে, আর শহরের দিকে মাল্টিপ্লেক্সের সংখ্যা অনেক বেশি, ফলে রেশিও করলে পরে কিন্তু ওরকম সেম একটা জায়গায় কিন্তু আসে। নাও the thing is, যদি এটাই যদি সত্যি হয় না যে মাল্টিপ্লেক্সের বিজনেস যেটা হচ্ছে সিঙ্গেল স্ক্রিনের বিজনেস তার থেকে কম হবে, কারণ সিঙ্গেল স্ক্রিনের দাম অনেকটা কম, প্লাস শো অত পায় না, আমি ধরে যদি নিই এই জিনিসপত্রগুলো, সেই অনুযায়ী আমাকে বলতে হয় জোর গলায় দুটো কথা, যে বাঘা যতীনের মাল্টিপ্লেক্সের কালেকশন কত, দশম অবতারের মাল্টিপ্লেক্সের কালেকশন কত, পুরো দুর্গাপূজার উইন্ডো, ঠিক আছে, পুরো দুর্গাপূজার উইন্ডো, কালী পূজার উইন্ডো কত, সেগুলো নাকি 6 কোটি 7 কোটি, বাঘা যতীন নাকি 5 কোটি নাকি কামিয়ে নিয়েছে। অনেককেই আমি দাবি করতে দেখি। এখন আমার প্রবলেম, তোমার লজিক যদি এই লজিকই যদি হয়, এটা তো রোজ বদলাতে পারে না, এটা তো রোজ ফ্লাকচুয়েট তো করতে পারে না, এটাকে তো একটা জায়গায় স্টিকই থাকতে হবে। তুমি যখন আন্দাজের কথা যখন বলছোই, তাহলে তোমাকে আন্দাজটা সমস্ত সিনেমার ক্ষেত্রে একই রাখতে হবে। দুর্গাপুজোর সময় যেরকম প্রচুর লোক সিনেমা দেখতেও গেছে, আবার এটাও ঠিক কথা যে ওই সময় অনেক বেশি সিনেমা মুক্তিও পেয়েছে, অনেক বেশি সিনেমা মুক্তি পেয়েছে, ফলে শো কম এসছে, লোকে বেশি দেখতে গেছে। এখন কিন্তু অতগুলো সিনেমা মারামারি কম্পিটিশান কিন্তু চলছে না। ইয়াশ যে আজকে বলছে যে সাকসেসের পার্টি হ্যান ত্যান, আমি ধরে নিলাম ইয়াশ মিথ্যা কথা বলছে। এতদিন শুনে এসেছি যে জিৎ নাকি মিথ্যা কথা বলে, হিট হয় না বলে দেয় হিট, এখন শুনছি ইয়াশও নাকি মিথ্যা কথা বলে। তাহলে এই সেম মিথ্যাটা তো দুর্গাপুজোর সময় বাঘা যতীনও বলেছে বলে আমাকে ধরতে হয়, আবার দশম অবতার তো বলেছেই বলেছে। দশম অবতারের বক্স অফিসের মতো ফেক জিনিস বোধহয় আমার এক্সও ছিল না। দশম অবতারের বক্স অফিস কালেকশন যতটা ফেক, অতটা ফেক বোধহয় আমার এক্সও ছিল না। ওকে, তো এখন ব্যাপারটা হচ্ছে গিয়ে যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যা যেহেতু আসে না, তাই আমরা ধরতেও পারি না। চেঙ্গিদের সময়ও আমি এসব কথাবার্তা অনেক লোককে বলতে দেখেছি, এই না সেই না ওই না হ্যান না ত্যান না, ঠিক আছে, হাজারটা লজিক হাজারটা যুক্তি, এবং যার যাকে তুষ্ট করার সে তার মতো করে কথা বলে। আমার কোয়েশ্চেন হচ্ছে কি যে what is the real truth, ট্রুথটা কি? কারোর কাছে কি জানার উপায় কি আছে? আমার মনে হয় না জানার উপায় আছে বলে। ওকে, অবশ্যই উপায় আছে, প্রডিউসাররা সত্যি কথা যদি বলে।
বাট তারা এতটাই লজ্জিত, এটাও আবার বুঝতে হবে, তারা এতটাই লজ্জিত নিজেদের কালেকশন বলতে। এবং এই ক্ষেত্রে আমাকে অনেকেই বলবে যে তোর জিদ্দাও তো বলে না, জিদ্দা বলে না, কিন্তু সে যে পয়সা আর্ন করছে সেটা তার নেক্সট কাজের মাত্রা দেখে বুঝতে পারা যায়। চেঙ্গিজের থেকে বেশি এফোর্ট বোধহয় বুমেরাঙে দেওয়া হচ্ছে, ঠিক আছে? সেখানে বাইরে থেকে ক্যামেরা আনা হচ্ছে, সায়েন্স ফিকশন ধরনের গল্প রয়েছে, সিনেবট ইউজ করা হচ্ছে। যদি তার সিনেমা এতই ফ্লপ যদি হয় তাহলে তো তার ইনভেস্টমেন্টটা তো কম হওয়া উচিত না, কারণ এনিওয়ে তার ফিল্ম ফ্লপই করছে, তাহলে সে হাই বাজেট ফিল্ম সে বারবার আনছে কেন? তার কাছে পয়সা কোত্থেকে আসছে? ফ্রিতে তো আকাশে তো আর উঠছে না টাকা, রাইট? একটা ব্যোমকেশ আর একটা চেঙ্গিসকে পাশে রাখলে পরে বুঝতে পারা যায় যে কোনটার পেছনে পয়সা বেশি খরচা হয়েছে। একটা বাঘা যতীন আর চেঙ্গিসকে আমি কম্পেয়ার যদি করতে যাই তাহলে তো মারামারি লাগবে। আমি যদি মানুষের সাথে বাঘা যতীনকে কম্পেয়ার করতে যদি যাই তাহলে তো দক্ষ যক্ষ হয়ে যাবে কমেন্ট বক্সে মুহূর্তের মধ্যে। ওকে, তার সিম্পল কারণ, মানুষ একটা অ্যাভারেজ সিনেমা হয়েও বা সেটার গল্প বাঘা যতীনের থেকে পুরোপুরি আলাদা জনরের, ঠিক আছে? বাঘা যতীনের গল্প হয়তো অনেক কমপ্লেক্স, বাঘা যতীনের অ্যাকশান সিন, ঠিক আছে, বা শুটিংয়ের যে পুরো যে জিনিসপত্র, ভাই কোথায় ওই ভিএফএক্স বাঘটা দেখাতে অনেক পয়সা লেগেছিল, নাকি অনেক লোকজন, অনেক বড় সেট, অনেক বড় সেট হলো সিনেমাটোগ্রাফিতে জঘন্য। আর অ্যাকশান সিনের কম্প্যারিজনে গেলে তো আমাকে এখন মানে হাসতে হাসতে পেট ফেটে ঘর থেকে বাইরে বার হয়ে যেতে হবে, বাঘা যতীনের অ্যাকশান সিনগুলো এতটাই খারাপ, ঠিক আছে? এখন ব্যাপার হচ্ছে গিয়ে যে যাকে তুষ্ট করতে চাও নয়তো তার মতো কথা বলো, নয়তো সত্যি কথাটা বলো। সত্যি কথাটা বললে পরে প্রডিউসারদের উচিত নিজেদের কালেকশান বলা, যেটা তারা কোনো দিনও হয়তো বলবেন না, কারণ সেরকম প্রেস্টিজিয়াস অ্যামাউন্টে গিয়ে ওঠে না। জি তো বলে না, বলাটা উচিত। যদি তোমার ফ্লপই যদি হচ্ছে তাও তুমি বলো, অনেস্টি তো তোমার মধ্যে তো রয়েছে, লোকজন তো জানে যে তুমি খুব অনেস্ট লোক, ঠিক আছে, তুমি যথেষ্ট সাহসী কথাবার্তা বলো, তাহলে তোমার বলা উচিত। আর না হলে যদি কোনো ফেক নিউজ ছড়াতেই যদি হয় তাহলে এরকমভাবে ছড়াও যেটা লোকজনে বিশ্বাস করে। এবং টু বি ভেরি অনেস্ট, বুমেরাঙের যেই ওয়েতে প্রমোশন হচ্ছে না বা যেই ওয়েতে প্রমোশন হচ্ছে, ঠিক আছে, প্রমোশন না করাটা একটা প্রমোশন। সবাই কথা বলছে আপডেট কোথায়, আপডেট কোথায়, সবাই অধীর আগ্রহ অপেক্ষা করছে। না, the thing is যে আজকের দিনে হাইপের থেকে অ্যাওয়ারনেসের দামটা বেশি। অ্যাওয়ারনেস কিন্তু ছড়াচ্ছে না। ফেসবুকে 10, 20, 30, 50, 1 লাখ লোক হয়তো জানে যে বুমেরাং বলে একটা সিনেমা আসবে, সেটা কিন্তু 2 লাখ লোক কিন্তু জানে না। আর ফুটফলসের কাউন্ট করলে তো দেখা যাবে যে 1 লাখ বা 2 লাখ লোক হয়তো দেখতেই যায় না, ঠিক আছে। তো অবস্থা খুবই সঙ্গীন, অবস্থা খুবই সঙ্গীন। লোকজন তাও যে যার মতনই আছে, খুব একটা বেশি আমি দেখতে পাই না যে সবাই যে যার মানে ধরন বদলাচ্ছে বা ট্যাকটিক্স বদলাচ্ছে। এটা যদি একটা যুদ্ধ যদি হয় নিজেদেরকে টিকিয়ে রাখার, তাহলে নিজেদের ট্যাকটিক্সগুলোকে বদলানো উচিত। সেটা কাউকে আমি বদলাতে দেখছি না। একজন তাও চেটে চালিয়ে দিচ্ছে, আর একজন পেছনে খাটছে, বাট সে কিছুই বলে না।
তো এই হচ্ছে গিয়ে সমস্যা এখনকার দিনে দাঁড়িয়ে। আর ইউটিউবারদের কথা তো আমি যাচ্ছি না আপাতত, ওকে। কে মারামারি করতে যায় ভাই, আমি এখন বই ফই পড়া নিয়ে খুব ব্যস্ত, ঠিক আছে। 44খানা বই, ওকে। তার মধ্যে একটা দুটো বই নিয়ে আমি কথাবার্তা বলবো, একটা দুটো বই নিয়ে আমি ভিডিও বানাবো। চলো টাটা বাই।